হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পর্বে তোমরা জানবে অগ্নিবিমা সম্পর্কে। তোমরা নানা সময় শুনে থাকবে যে বিভিন্ন বাজারগুলোতে, নানা অফিসে, কারবারি প্রতিষ্ঠানে বা বিভিন্ন জায়গায় নানা সময়ে বিশাল বিশাল অগ্নিকাণ্ড ঘটে। তার ফলে এগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তোমরা নিশ্চয়ই তোমাদের আশেপাশে বা টিভির দৌলতে দেখেছো সেই বিভীষিকা, মানুষের হাহাকার, কত মানুষ সর্বশান্ত হয়ে যায়। আর এই সব দেখে অনেকেই নতুন করে তার কারবার গড়ে তুলতে আগ্রহ দেখায় না, কারণ সব স্বপ্ন, সব পরিশ্রম এক আগুনেই শেষ। আর এখানেই রক্ষাকর্তা হলো অগ্নিবিমা। যদি বীমাগ্রহীতার বীমাকৃত সম্পত্তির একটা নির্দিষ্ট সময়কালের মধ্যে আগুন লেগে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে বীমাকারী ক্ষতিপূরণ দিতে রাজি থাকার যে অঙ্গীকার করে সেটাই অগ্নিবিমা। প্রিমিয়ামের বদলে করা এই চুক্তিকে বলে অগ্নিবিমা। আচ্ছা তোমরা বলো তো, যে কোনো কারণে আগুন লেগে ক্ষতি হলেই সেই ক্ষতি কি অগ্নিবিমার আওতায় পড়বে? কি চিন্তায় পড়ে গেলে? না না, এত চিন্তার দরকার নেই। আমি বলে দিচ্ছি, বেশ কিছু ক্ষেত্রে আগুন লাগলেও তা অগ্নিবিমার আওতায় পড়ে না। যেমন ধরো, ভূমিকম্পের জন্য আগুন লাগলো বা নানা ধরনের যুদ্ধ, নানা দাঙ্গা, মনে করো কোনো জঙ্গি আন্দোলন হলো, আবার মাটির নিচে যদি আগুনের কোনো গোলা থেকে আগুন লেগে যায় বা সরকারের কোনো আদেশে কোনো সম্পত্তিতে আগুন লাগিয়ে দিতে হয়, এগুলো ছাড়াও যদি বীমাকৃত সম্পত্তির আগুন লাগার পরে কোনো সম্পত্তি চুরি হয়, বজ্রবিদ্যুৎ, বিদ্যুৎ চমকানো, সেখানেও অগ্নিকাণ্ড বলে ধরে নেওয়া হয় না। ফলে বীমাকৃত সম্পত্তির অতি সাধারণ ক্ষতি অগ্নিকাণ্ড নয়। তাহলে ভারতীয় বিমা আইনের সংজ্ঞা অনুযায়ী অগ্নিবীমা চুক্তি সম্পাদনের সময় অগ্নি বা আনুষঙ্গিক কারণে যে ক্ষতির উদ্ভব হয় বা অগ্নি বীমাপত্রে উল্লেখ থাকা বিষয় সংক্রান্ত যে ঝুঁকি বহন করা হয় তাকে বলে অগ্নিবীমা। অগ্নিবীমার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন চুক্তি আইন অনুসারে একটি চুক্তির যা যা অপরিহার্য উপাদান থাকে, অগ্নিবীমার চুক্তিতে সেই একই উপাদান থাকে। এরপরের হলো ক্ষতিপূরণের বীমা। অগ্নিবীমা ক্ষতিপূরণের বীমা। আগুনের জন্য বীমা করা সম্পত্তি ক্ষতিগ্রস্ত হলে বীমাকারী কোম্পানি ক্ষতিপূরণ দিতে দায়বদ্ধ। এরপরের বৈশিষ্ট্য হলো বীমাযোগ্য স্বার্থ। অগ্নিবীমা করার সময় এবং অগ্নি লাগার সময় বীমাকৃত সম্পত্তি ক্ষতিগ্রস্ত হওয়ার সময় বীমাগ্রহীতার বীমাযোগ্য স্বার্থ থাকতে হবে।
সব ধরনের বীমা চুক্তিতেই যেমন সৎ বিশ্বাস থাকতে হয়, তেমনি অগ্নি বীমার ক্ষেত্রেও ধরে নেওয়া হয় বীমাগ্রহীতার সব ধরনের গুরুত্বপূর্ণ তথ্য বীমাকারীর কাছে প্রকাশ করেছে, নইলে বীমা চুক্তি বাতিল করা হবে। পরের বৈশিষ্ট্য হলো বীমাযোগ্য ক্ষতি। যে ধরনের ক্ষতি অগ্নিবীমার মধ্যে পড়ে, মানে যে ধরনের ক্ষতি হলে বীমাকারী ক্ষতিপূরণ দেয়, সেগুলো হলো: ১. আগুনে পুড়ে নষ্ট হলে বা আগুন নেভানোর সময় যে ক্ষতি হয়। ২. আগুন যাতে না ছড়াতে পারে তার জন্য ফায়ার ব্রিগেড সম্পত্তির কোনো অংশ ভাঙলে। ৩. বাড়িতে আগুন লাগলে বাড়ির বিভিন্ন সম্পত্তি বাঁচাতে কোনো ক্ষতি হয়। এবং ৪. আগুন নেভানোর জন্য লোক নিয়োগ করা হলে তাদের যে মজুরি দেওয়া হয়। এছাড়া আরেক বৈশিষ্ট্য হলো দাবির অর্থ প্রদান। বীমাকৃত সম্পত্তিতে আগুন লাগলে বীমাগ্রহীতা যেন সঙ্গে সঙ্গে বীমাকারীকে জানায়, তাহলে বীমাকারী বাকি সম্পত্তি উদ্ধার করতে পারে এবং প্রকৃত ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে পারে, আর তার জন্য বিশেষজ্ঞ লোককে নিয়োগ করে। যদি দেখা যায় যে সম্পত্তির যা মূল্য তার থেকে বেশি মূল্যে বীমা করা হয়, তাহলে বীমাকারী প্রতারণা অভিযোগ করে ক্ষতিপূরণ দেওয়ার দায় এড়াতে পারে। আশা করি বুঝতে পেরেছ। পরের পর্বে নতুন বিষয় নিয়ে জানবে। সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, অগ্নিবীমা ক্ষতিপূরণের বীমা। অগ্নিবীমার বৈশিষ্ট্য হলো অপরিহার্য উপাদান, ক্ষতিপূরণের বীমা, বীমাযোগ্য স্বার্থ, সৎ বিশ্বাস, বীমাযোগ্য ক্ষতি, দাবির অর্থ প্রদান।